এই ভিডিওটা দেখে আমি আজকে যাচ্ছি, আমাদের খড়দায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে সেটা আমি জানতামই না। তো চলো দেখা যাক, পেছনে নেহা আসছে, এখান থেকে নেহা আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হেঁটে হেঁটে আসছে। তো ও আসুক, তারপর দুজন মিলেই যাব। ওখানে নাকি 110 টাকায় চিকেন চাপ আর আলু বিরিয়ানি, মারাত্মক খেতে নাকি। চলুন আপনাদেরও দেখাই, শেয়ারও করি। আপনারা তাড়াতাড়ি করে শেয়ার করুন এটা। আর যারা যারা কারা কারা খড়দা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই একটা ছোট্ট সাবস্ক্রাইব আমার প্রেরণা, অনুপ্রেরণা আরও বাড়ায়। চলে এসছে ম্যাডাম।
তুমি আমাকে না নিয়ে এসে ওইখানে দাঁড় করে রাখলে। আমাকে বলতে পারতে, আমি ওইখানে দাঁড় করে।
তার চারিদিকে ব্যানারে ব্যানার লাগিয়ে রেখেছে, ডিসকাউন্টই ডিসকাউন্ট। ডমিনোসের সামনে আমাদের খড়দা রহড়া বাজার, এইদিকে রহড়া বাজার আর এইদিকে কল্যাণনগর, ঠিক আছে। আর মাঝখানে ঠিক বকুলতলার মুখে এই দোকানটা, বিরিয়ানির দোকান, খুব ভালো নাকি টেস্টে। চলো তাহলে দেখা যাক কীরকম খেতে লাগে। তলায় নিচে একটা রেস্টুরেন্ট আছে, ওপরেও একটা রেস্টুরেন্ট আছে, আমরা যাচ্ছি এখন ওপরে দোতলাতে। এটা হচ্ছে প্রাইস ট্যাগ, দেখে নিন। এগুলো নাকি কম এখন চলছে অফার।
কি খাবে? বাইরে যাবে?
এটা তো দুপুরের অফার ছিল, আর বিকেলের কোনো অফার আছে না?
বিকালে তো এখন পর্যন্ত কোনো অফার নেই।
আচ্ছা,
এটা আমাদের অর্ডার আছে
এটা শুধু দুপুরেরই অফার ছিল। এটা কতদিন চলবে?
এখন চলবে।
এটা তাও এই বছরটা পুরো?
হ্যাঁ, এই মাসটা টেনে নেবে এই মাসটা।
আচ্ছা, চিকেন বিরিয়ানি সঙ্গে চিকেন চাপ, আর এটা আনলিমিটেড চিকেন বিরিয়ানি, যত খুশি তত নাও। তা আলু বিরিয়ানির আলুর সাইজটা, আলুর সাইজ, চিকেনের সাইজটা দেখি। এই যে হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেনের সাইজটা, এই হচ্ছে চিকেনের সাইজ। নাম কি?
Miracle of spice.
জায়গাটা কোথায়?
জায়গাটা কোথা থেকে আসলে বললে ভালো হয়? শিয়ালদা থেকে।
খড়দা স্টেশন থেকে।
শিয়ালদা থেকে খড়দা স্টেশন আসলেন, স্টেশন থেকে বকুলতলা ডোমিনোস বললে ডোমিনোসের ঠিক পাশেই আমাদের মিরাকল অফ স্পাইস রেস্টুরেন্ট।
আচ্ছা, তোমাদের যে এই অফারটা চলছে এটা কতদিন চলবে? তা
এখনও চলছে, আমরা যতদিন না বন্ধ হবে ততদিন পর্যন্ত দিতে থাকবো। যখন বন্ধ হয়ে যাবে তার আগে আমরা অ্যানাউন্সমেন্ট করে দেবো।
মানে নিউ ইয়ার পর্যন্ত থাকবে?
I think হয়ে যেতে পারে।
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে হোম ডেলিভারি চায় তার জন্য কী সুবিধা আছে?
আমরা আমাদের হোম ডেলিভারির জন্য আলাদা কোনো আমরা ম্যান পাওয়ার এখনও পর্যন্ত রাখিনি।
আচ্ছা,
যদি আমাদের ম্যান পাওয়ার ফ্রি থাকে আমরা পাঠিয়ে দিই, বাট সেটা 2 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা, চিকেনের যে সাইজটা, ওটা কত গ্রামের সাইজ ছিল?
চিকেন বিরিয়ানির ক্ষেত্রে বলছেন?
হ্যাঁ, চিকেন।
180 গ্রাম।
আর চাপে?
চাপে 150 গ্রাম।
খাবার আমি খেয়েছি, খুবই ভালো খাবার ছিল। আর এই দোকানে তো আমি অলরেডি খেয়েই যাচ্ছি। ঠিক আছে।
আসবেন আবারও, রেফার করবেন কাউকে।
ওকে।
কল।